বিশ্বের আধুনিক যুদ্ধ এখন আর কেবল বন্দুক, ট্যাঙ্ক বা যুদ্ধবিমানের উপর নির্ভর করে না। আজকের যুদ্ধে সবচেয়ে বড় পরিবর্তন এনেছে ড্রোন বা মানববিহীন উড়োজাহাজ। এগুলো ছোট আকারের হলেও অত্যন্ত কার্যকর, দ্রুত এবং বিপজ্জনক। যুদ্ধক্ষেত্রে গোয়েন্দা তথ্য সংগ্রহ, লক্ষ্যবস্তু শনাক্তকরণ কিংবা সরাসরি হামলায় ড্রোন ব্যবহারের হার দ্রুত বাড়ছে। এই পরিবর্তনের যুগে প্রতিটি দেশ এখন এমন প্রযুক্তি খুঁজছে যা শত্রু ড্রোনকে শনাক্ত ও প্রতিহত করতে পারে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীও নিজেদের আকাশ প্রতিরক্ষা আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর করার উদ্যোগ নিয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিরক্ষা সূত্রে জানা যায়, বাংলাদেশ তুরস্কের তৈরি ইলতের জে তিনশো পঞ্চাশ কাউন্টার সংগ্রহের আগ্রহ প্রকাশ করেছে। এটি একটি ড্রোন প্রতিরোধ ব্যবস্থা যা ছোট এবং মাঝারি আকারের ড্রোনকে দূর থেকে শনাক্ত করতে পারে এবং প্রয়োজনে সেটিকে অকার্যকর করে দিতে সক্ষম। যদিও সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণার নিশ্চিত তথ্য প্রকাশ পায়নি, তবুও তুর্কি প্রতিরক্ষা সংবাদ মাধ্যম ও ডিফেন্স বিশ্লেষকদের মতে এই প্রযুক্তি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারে। ইলতের জে তিনশো পঞ্চাশ তৈরি করেছে তুরস্কের বোগাজিচি সভনমা টেকনোলজিলারি, একটি প্রতিষ্ঠান যারা রাডার, রেডিও ফ্রিকোয়েন্সি ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তিতে বিশেষজ্ঞ। এই সিস্টেমটি মূলত তিনটি ধাপে কাজ করে। প্রথমে এটি ড্রোনের রেডিও সিগন্যাল শনাক্ত করে, এরপর থ্রিডি পালস ডপলার রাডারের মাধ্যমে ড্রোনের অবস্থান, উচ্চতা ও গতিবেগ নির্ণয় করে। শেষ ধাপে এটি ইলেকট্রনিক কাউন্টার মেজার প্রয়োগ করে, যার মাধ্যমে ড্রোনের যোগাযোগ ব্যবস্থা বা জিপিএস সিগন্যাল জাম করে দেওয়া হয়, ফলে ড্রোনটি দিক হারিয়ে পড়ে যায় বা উৎসে ফিরে যেতে বাধ্য হয়। তুর্কি সেনাবাহিনী ইতোমধ্যেই এই প্রযুক্তি ব্যবহার করছে সীমান্ত ও কৌশলগত স্থাপনাগুলো রক্ষায়। রিপোর্ট অনুযায়ী ইলতের জে তিনশো পঞ্চাশ একসাথে একাধিক ড্রোন শনাক্ত ও নিয়ন্ত্রণ করতে পারে এবং স্থলভিত্তিক ও মোবাইল দুই ধরনের সংস্করণেই কাজ করে। এর কার্যক্ষমতা চারশো মেগাহার্টজ থেকে ছয় হাজার মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি পর্যন্ত বিস্তৃত, যা একে বিভিন্ন ধরনের ড্রোন মোকাবিলায় সক্ষম করে। বাংলাদেশের জন্য এই ধরনের সিস্টেম অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠছে, কারণ সীমান্ত এলাকায় বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর কাছে অননুমোদিত ড্রোন প্রবেশের ঘটনা ভবিষ্যতে নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। আধুনিক প্রতিরক্ষা পরিকল্পনায় এখন ইলেকট্রনিক যুদ্ধ বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার একটি অনিবার্য অংশ এবং ইলতের জে তিনশো পঞ্চাশ সেই ব্যবস্থারই একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত হচ্ছে।
তুরস্ক ও বাংলাদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বিগত কয়েক বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তুরস্ক ইতোমধ্যে বাংলাদেশকে Otokar Cobra armoured vehicle, T R G তিনশো রকেট সিস্টেম এবং বিভিন্ন প্রশিক্ষণমূলক সহায়তা দিয়েছে। যদি ইলতের জে তিনশো পঞ্চাশ সিস্টেমটি বাংলাদেশে যুক্ত হয়, তাহলে এটি দুই দেশের প্রযুক্তিগত ও সামরিক সম্পর্ককে আরও গভীর করবে। বিশ্লেষকদের মতে, এই সিস্টেম যুক্ত হলে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিরক্ষা ক্ষমতা নতুন উচ্চতায় পৌঁছাবে। এটি শুধু আকাশ প্রতিরক্ষায় নয়, বরং গোয়েন্দা নজরদারি ও সীমান্ত সুরক্ষায়ও ভূমিকা রাখতে পারবে। বিশেষ করে অননুমোদিত ইউএভি বা ছোট ড্রোন প্রতিহত করতে এই প্রযুক্তি হবে কার্যকর সমাধান। সবশেষে বলা যায়, ইলতের জে তিনশো পঞ্চাশ কোনো আক্রমণাত্মক অস্ত্র নয়, বরং এটি একটি প্রতিরক্ষামূলক ঢাল, যা দেশের আকাশসীমাকে আরও নিরাপদ রাখবে। আধুনিক যুদ্ধের জগতে যেখানে ড্রোনই ভবিষ্যতের মুখ্য অস্ত্র, সেখানে এই ড্রোন হত্যাকারী তুর্কি প্রযুক্তি বাংলাদেশের প্রতিরক্ষায় এক নতুন অধ্যায় রচনা করতে পারে।